হ্যাঁ দাদা, এটা কোন জায়গা?
এটা Belonia বৈদ্যটিলা আনন্দমার্গ স্কুলের অপোজিট সাইড আর কি।
আপনার একটা মিসিং ম্যাটার আছে, কি হয়েছে কোনছে?
হ্যাঁ, আমার ছেলে শ্রীমান উদয়দীপ চক্রবর্তী, বয়স 17 বছর।
কি নাম?
উদয়দীপ চক্রবর্তী, বয়স 17 বছর, Belonia ইংলিশ মিডিয়াম স্কুলের বিজ্ঞান বিভাগের ছাত্র।
আচ্ছা, উদয়দীপ চক্রবর্তী, সায়েন্সে পড়ে।
উদয়দীপ চক্রবর্তী সায়েন্সে, ক্লাস 12 এখন, English মিডিয়ামে।
কোন ক্লাস? Belonia English medium.
হ্যাঁ, তো সে আজকে দুপুর 3টা থেকেই বাড়ি থেকে বের হয় বাইসাইকেল নিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, প্রায় সময় তো বের হয়, আজকে আর এখন পর্যন্ত বাড়িতে ফিরেনি। তো এই জন্য আমরা দুশ্চিন্তায় পড়ে গেছি। কোনো ওর প্রশাসনকে জানিয়েছি, ওর বন্ধু বান্ধব, আমাদের আত্মীয় স্বজনকে জানিয়েছি, কোথাও কোনো খবর পাওয়ার নেই।
প্রশাসনকে জানিয়েছেন? হ্যাঁ, কোথাও খবর পাননি?
আর ও তো সেরকম কোনো কথা কাটাকাটি ঝগড়ার ব্যাপার সেরকম কিছু না, সারাদিন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো। আর ওর একটা নেশা ছিল কম্পিউটার নিয়ে, সারাদিন কম্পিউটার নিয়ে ও সারাদিন সময় কাটাতো।
এখন রাত প্রায়
এখন হ্যাঁ, এখন রাত প্রায় 10টা, তো এখনো কোনো খবর নেই।
10টা, এখনো কোনো খবর নেই। আত্মীয় স্বজনের বাড়িতে তো সব বন্ধু বান্ধব।
সব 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 বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, থানা, আমার পরিচিত সার্কেল সবাইকে জানানো হয়েছে।
কি সাইকেল নিয়ে, বাইসাইকেল নিয়ে বেরিয়েছে?
বাইসাইকেল নিয়ে বেরিয়েছে, একটা ট্র্যাকস্যুট ব্ল্যাক কালারের পরা ছিল, আর গায়ে ছিল একটা নস্যি কালারের গেঞ্জি।
ব্ল্যাক,
হ্যাঁ,
একটা black black pant, হ্যাঁ, ট্র্যাকস্যুট আর
pant, pant বলতে ট্রেকস্যুট, আর একটা নস্যি কালারের গেঞ্জি পরা ছিল।
গেঞ্জি, ওই অবস্থাতেই।
ওই অবস্থাতে বেরিয়েছে, বেল্টের জুতা, আচ্ছা রবারের বেল্টের জুতাগুলি পরা, আর বাইসাইকেল একটা লাল ছোট বাইসাইকেল নিয়ে বেরিয়েছে। হ্যাঁ, এখন তো আমরা দুশ্চিন্তায় পড়ে গেছি। ছেলে কখনো এরকম বাইরে থাকে না।
আচ্ছা,
হ্যাঁ, কারণ ও যেখানে যাক, ও কম্পিউটারে একটা নেশা থাকে, ও এসেই কম্পিউটারে বসে যাবে। হ্যাঁ, সারাদিন কম্পিউটার নিয়ে সময় কাটায়, একটু পড়ালেখা করে, একটু কম্পিউটার দেখে, একটু পড়ালেখা করে, একটু কম্পিউটার দেখে।
এখন কি চাইছেন সবার কাছে?
এখন চাইতেছি কেউ যদি কোনো কোনো ইনফরমেশন থাকে, যাতে অবশ্যই আমাদের জানায়। এখন আমাদের যাতে ছেলেকে যাতে পেতে পারি আর কি।
আপনার নম্বরটা, কন্ট্যাক্ট নম্বর?
আমার নাম, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8731095327, 310 95327।
8731095327, এই নম্বরে যোগাযোগ।
হ্যাঁ, আমি ছেলের বাবা, আমি উত্তম চক্রবর্তী।